আসসালামু আলাইকুম, আমি রাফাত হালিম। আজকে আপনাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটি আমাদের স্টুডেন্টরা প্রায় জিজ্ঞাসা করে থাকে, আর সেটি হলো IELTS ও PTE এর মধ্যে পার্থক্যটা কোথায়। IELTS এবং PTE এর পার্থক্যটা জানতে হলে আমাদের জানতে হবে IELTS এবং PTE কি। IELTS stands for International English Language Testing System and PTE stands for Pearson Test of English. এখানে পার্থক্যটা হয়ে থাকে মূলত চারটি ধাপে। প্রথমত, এক্সাম সিস্টেম। IELTS আপনি সরাসরি কিংবা কম্পিউটার বেসড এক্সাম দিতে পারবেন, কিন্তু PTE এর ক্ষেত্রে আপনার কেবল কম্পিউটার বেসড এক্সাম দেওয়ারই সুযোগ রয়েছে। দ্বিতীয়ত, এক্সাম ডিউরেশন। IELTS এর টোটাল এক্সাম ডিউরেশন হয়ে থাকে 2 ঘন্টা 45 মিনিট এবং PTE এর ক্ষেত্রে টোটাল এক্সাম ডিউরেশন হয়ে থাকে 3 ঘন্টা। তৃতীয়ত, ব্যান্ড স্কোর। IELTS এর টোটাল ব্যান্ড স্কোর হলো 9 এবং PTE এর ক্ষেত্রে টোটাল স্কোর হলো 90। চতুর্থ, রেজাল্ট ডিউরেশন। IELTS এর ক্ষেত্রে সরাসরি এক্সাম দিলে আপনি সর্বোচ্চ 13 দিনের মধ্যে এবং কম্পিউটার বেসড এক্সাম দিলে 5 থেকে 7 দিনের মধ্যে ফলাফল হাতে পেয়ে যাবেন এবং PTE এর ক্ষেত্রে 2 থেকে 5 দিনের মধ্যে ফলাফল পেয়ে যাবেন। এই ভিডিওতে মূলত আমি PTE এবং IELTS এর বেসিক কিছু পার্থক্য ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তবে প্রশ্ন হতে পারে, IELTS ও PTE এর মধ্যে গ্রহণযোগ্যতা কোনটার বেশি এবং কোন কোন দেশে IELTS ও PTE গ্রহণযোগ্য। এই সকল বিষয়তে আমরা নেক্সট কোনো ভিডিওতে ফুটিয়ে তোলার চেষ্টা করব এবং আশা করছি আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন এবং আপনাদের ছোটখাটো এই কনফিউশনগুলো দূর হয়েছে। ধন্যবাদ সকলকে।